আজ বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ সাল শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে লেটেস্ট আপডেট হলো আজ বাইশ তারিখ, আজই আন্দামান সাগরে তৈরি হবে nimnochap, এমনটাই পূর্বাভাস দিয়ে জানিয়ে দিল ভারতীয় আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজই শনিবার দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে একটি nimnochap অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর এই নিম্নচাপটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে আগামী চব্বিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপে পরিণত হবে। তখনও এটি একই দিকে অর্থাৎ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে, অর্থাৎ এর দিকের কোনো অর্থাৎ গতিপথের কোনো পরিবর্তন হচ্ছে না। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এটি অর্থাৎ নিম্নচাপটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং আরও শক্তিশালী হবে। তবে এই মুহূর্তে এখন প্রশ্ন হলো, এই nimnochap থেকে ঘূর্ণিঝড় কি তৈরি হবে? যদি ঘূর্ণিঝড় তৈরি হবে তবে এর নাম হবে সেমিয়ার। তবে এই ঘূর্ণিঝড় বাংলার দিকে আসার সম্ভাবনা কতটা রয়েছে, বৃষ্টিপাত বাংলায় কোথায় কোথায় হতে পারে, সমস্ত কিছু জানাবো এবং সবশেষে আমরা দেখে নেব যে আজ পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গই কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জাঁকিয়ে ঠান্ডা কবে পড়বে, সমস্ত কিছু জেলাভিত্তিক আপডেট জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা আসছি যে ঘূর্ণিঝড় হবে কিনা। এখনও পর্যন্ত আইএমডির তরফ থেকে ঘূর্ণিঝড় যে হবেই এমন কোনো পূর্বাভাস কিন্তু এখনও পর্যন্ত নেই। তবে যেভাবে নিম্নচাপটি এগোচ্ছে, যদি আরও শক্তিশালী হয় তাহলে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সাধারণত যেটা দেখা যায় যে নভেম্বর মাসে যে ঘূর্ণিঝড় তৈরি হয় সেগুলো অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যা, বিহার এই সমস্ত দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে এই নিম্নচাপটি অনেকটা নিচের দিকে রয়েছে, তাই পশ্চিমবঙ্গে যে একেবারে আসবে না এমনটা বলা যায় না, এখনও অনেকটা সময় বাকি আছে। যদি nimnochap আরও শক্তিশালী হয়, গতিপথের পরিবর্তন হয়, তাহলে বাংলার দিকে আসতে পারে। তবে এখনও পর্যন্ত তেমন কোনো পূর্বাভাস নেই। তবে এই মুহূর্তে বাংলায় বিশেষ করে দক্ষিণবঙ্গে জেলায় জেলায় কেমন থাকবে আজ এবং আগামী পাঁচ থেকে ছ দিনের আবহাওয়া, সেটাই আমরা দেখে নেব। এই মুহূর্তে নভেম্বরের প্রথমে যদিও হঠাৎ করে একটা ঠান্ডার আমেজ দেখা গিয়েছিল, কিন্তু এই মুহূর্তে আবার ঠান্ডা বেশ খানিকটা কমে গেছে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এর মূল কারণ হলো সাগরে তৈরি হচ্ছে nimnochap এবং এই নিম্নচাপের কারণেই জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে উত্তুরে হাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, এই জলীয় বাষ্পের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়ছে। যদিও ভোরের দিকে দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা এবং বিভিন্ন জায়গায় তাপমাত্রা বেশ কিছুটা নিচের দিকে রয়েছে এবং ভোরের দিকে কোথাও কোথাও কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যাচ্ছে। তবে বেলা যত বাড়ছে, বিশেষ করে কলকাতা সংলগ্ন আশপাশের জেলাগুলোতে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, মেদিনীপুর, এছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ, এখানে তাপমাত্রা কিন্তু একটা গুমোট ভাব দেখা যাচ্ছে এবং তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে আপাতত জাঁকিয়ে ঠান্ডা পড়ার তেমন কোনো পূর্বাভাস নেই। তবে ঠান্ডা পড়বে ডিসেম্বরের প্রথম সপ্তাহের দিকে, আবার কিন্তু একটা বেশ ভালো রকম ঠান্ডা পাবে, অর্থাৎ বঙ্গ পাবে এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে এই ঠান্ডা কতদিন থাকবে, সেটা প্রচণ্ড ঠান্ডা হবে কিনা এই মুহূর্তে এখনই বলা যাচ্ছে না। তবে রাতের তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না এবং দিনের তাপমাত্রা কোথাও কোথাও দু এক ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। তবে আগামী চার থেকে পাঁচ দিন বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, সম্পূর্ণ ড্রাই ওয়েদার থাকবে এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে ভোরের দিকে এবং সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা দেখা যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এখানে তাপমাত্রা কিছুটা নিচের দিকে থাকবে এবং ঠান্ডা কিছুটা হলেও বেশি অনুভূত হবে। অন্যদিকে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের যে তেমন কোনো সম্ভাবনা নেই। তবে দার্জিলিংয়ের আশপাশের পার্বত্য উপত্যকায় কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে ড্রাই ওয়েদার থাকবে। দুই দিনাজপুর এবং মালদা এখানেও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। সম্পূর্ণ শুকনো আবহাওয়া থাকবে, অর্থাৎ বৃষ্টিপাত তেমন হবে না। তবে ভোরের দিকে এবং সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা দেখা যেতে পারে এমনটাই রয়েছে পূর্বাভাস। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে আজই আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে তৈরি হচ্ছে একটি nimnochap ক্ষেত্র। এই nimnochap আরও শক্তিশালী হবে এবং শক্তিশালী হয়ে আগামী চব্বিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এটি গভীর নিম্নচাপে পরিণত হবে। অর্থাৎ nimnochap যে ক্রমশ শক্তিশালী হচ্ছে এবং শক্তি অর্জন করছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, একেবারে যে নেই সে কথা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে আবহাওয়া দপ্তরের এখনও পর্যন্ত কোনো পূর্বাভাস নেই। তবে বিভিন্ন মডেল যেটা বলছেন যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, তবে তার প্রভাব কিছুটা বাংলায় পড়বে এমনটাই পূর্বাভাস রয়েছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.